আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার অত্যন্ত আনন্দিত এবং আমার যারা ভোটার, আপনি শুনতে পাচ্ছেন, আমার যারা ভোটার, কর্মী, সমর্থক, আমি আমার প্রাণের চেয়েও তাদেরকে বেশি ভালোবাসি। আমি আপনাদের প্রার্থী, আমি কোনো দলের প্রার্থী না। আমি ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের সাধারণ মানুষের প্রার্থী। আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আপনারা যা বলবেন, যেভাবে চাইবেন, আমি ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের উন্নয়ন সেইভাবেই করবো।
আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তাই আগামী 11 থেকে 12 ফেব্রুয়ারি নির্বাচনের ফলাফল ঘোষণা না হওয়া পর্যন্ত ভোটারদের সতর্ক ও সজাগ থাকতে হবে, এমনটাই আহ্বান জানিয়েছেন ব্রাহ্মণবাড়িয়া 2 আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু নিউজ দেখাবো যা এই মুহূর্তে ভাইরাল, নেট দুনিয়ায় তুলপাড় হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু নিউজ যা ইতিমধ্যেই চাঞ্চল্যকর হয়ে উঠেছে চতুর্দিকে। আসলে কি হতে যাচ্ছে এই নির্বাচনকে কেন্দ্র করে আপনারা বিশেষ কিছু আজকের এই ভিডিওতে দেখতে পারবেন, তাই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দর্শক আসুন গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তাই আগামী 11 থেকে 12 ফেব্রুয়ারি নির্বাচনের ফলাফল ঘোষণা না হওয়া পর্যন্ত ভোটারদের সতর্ক ও সজাগ থাকতে হবে, এমনটাই আহ্বান জানিয়েছেন ব্রাহ্মণবাড়িয়া 2 আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা। বলেন, কেউ যেন ভোট চুরি করতে না পারে, প্রত্যেককে যার যার কেন্দ্রের পাহারায় থাকতে হবে, কারণ ভোটারদের একটা ভোট তাদের এলাকার উন্নয়ন ও ভবিষ্যৎকে নিশ্চিত করবে।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ সল্ট বে।
শুক্রবার সন্ধ্যায় সরাইল উপজেলার পাকশিমুল ইউনিয়নের পাঁচগাঁও গ্রামবাসীদের সঙ্গে আয়োজিত নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, বহু বছর পর ভোটাররা নিজেদের পছন্দের প্রার্থীকে বেছে নেওয়ার সুযোগ পেয়েছে, সেই সুযোগ কোনোভাবেই হারাতে দেওয়া যাবে না। তার বাবা ভাষা সৈনিক অলি আহাদের কথা স্মরণ করে বলেন, 1973 সালে তিনি ব্রাহ্মণবাড়িয়া 2 আসন থেকে নির্বাচিত হয়েছিলেন, কিন্তু তাকে কাজ করতে দেওয়া হয়নি। তাই আগামী 11 ফেব্রুয়ারি থেকে 12 ফেব্রুয়ারি নির্বাচনের ফলাফল ঘোষণা না হওয়া পর্যন্ত ভোটারদের সতর্ক ও সজাগ থাকতে হবে। তিনি বলেন, হাঁস হলো ভাগ্য পরিবর্তন ও নতুন শান্তির প্রতীক, তাই এলাকার উন্নয়ন ও জাগরণের লক্ষ্যে ভোটারদের ভোট হবে হাঁস মার্কায়। স্বাধীনতার 55 বছর চললেও এই আসনের অবহেলিত জনপদগুলোর আজও কোনো উন্নয়ন হয়নি, তাই তিনি এলাকার উন্নয়নে একটিবার সুযোগ চান। তিনি নির্বাচিত হলে এলাকার শিক্ষা, স্বাস্থ্য, উন্নত যোগাযোগ ব্যবস্থা সহ সামগ্রিক উন্নয়নে বলিষ্ঠ ভূমিকা রাখবেন বলে ভোটারদের দৃঢ় আশ্বাস দেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার অত্যন্ত আনন্দিত এবং আমার যারা ভোটার, আপনি শুনতে পাচ্ছেন? আমার যারা ভোটার, কর্মী, সমর্থক, আমি আমার প্রাণের চেয়েও তাদেরকে বেশি ভালোবাসি। আজকে আমাকে এই পর্যন্ত তারা নিয়ে এসছে, তাদের ভালোবাসা নিয়ে এসছে। তারা যখন আমাকে দেখে, ছোট ছোট বাচ্চারা চিৎকার করতে থাকে, আমাদের হাঁস মার্কা, আমাদের হাঁস মার্কা। তো এই মার্কাটা আমার ভোটারদের মার্কা, এটা আমার মার্কা না। আমার হাঁসগুলো যখন চুরি হয়, আমি কিন্তু চোরকে ছাড়ি নাই, আমি মামলা করছি, জেলেও ভরছি। আমার এই হাঁস যদি কেউ চুরি করার চিন্তাও করে, আমি যথাযথ ব্যবস্থা নেব। আমি আপনাদের প্রার্থী, আমি কোনো দলের প্রার্থী না। আমি ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের সাধারণ মানুষের প্রার্থী। আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আপনারা যা বলবেন, যেভাবে চাইবেন, আমি ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের উন্নয়ন সেইভাবেই করব।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন। এমনকি এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে অন্য নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।